বাবা, বাড়িতে কিছু খাবার নেই, তুমি বাজার থেকে কিনে এনে দিবা?
হ্যাঁ মায়া মা, আমি তো বাজারের দিকেই যাচ্ছি, দেখি কোনো ব্যবস্থা করতে পারছি কি না।
হে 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 রে হে হে হে,
কি হলো?
মার শালাকে, শালা দেখে গাড়ি চালাতে পারিস না, মার
বাবু বাবু বাবু, আর ভুলে গেছি বাবু, বাবু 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 আগে ক্ষমা করে দাও বাবু, বাবু বাবু আগে ক্ষমা করে দাও
মার শালাকে, মার শালাকে, মার মার শালাকে,
বাবু, বাবু ছেড়ে দেন, বুঝতে পারিনি বাবু, বাবু বাবু আগে ছেড়ে দেন, ভুলে গেছে বাবু, আগে ক্ষমা করে দেন বাবু, আমি বুঝতে পারিনি বাবু।
মার শালাকে, মার মার শালাকে।
ওহ কি লাগছে রে।
ও ছমক চলো।
কি যাবা নাকি? কেটা এটা রে?
মা মায়া, বাবা জামিরুল, শুন রে বাবা।
বাবা, বাবা কি হলো তোমার?
আরে বাবা, কি হয়েছে বাবা?
কি হয়েছে তোমার? কি করে হলো এগুলো?
আর বলিস না মা, গাড়ির সাথে ধাক্কা লেগে এরকম হয়ে গেছে।
আরে বাবা, কি করে হলো এগুলো? আরে চলো বাড়ির দিকে চলো, চলো।
কে করলো তোমার?
কে করলো?
ওই ছেলেগুলো অনেক মারধর করেছে আমাকে,
কে ছেলেগুলো?
কিন্তু কেন মরলো?
আমার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল তাই।
কেমন করে হলো বাবা?
এইভাবে কেউ মারে? কি অবস্থা করেছে তোমার?
আর বলছি তো মা।
বাবা, এ কি করে হলো বাবা?
আর বলিস না বাবা, ওখানে মোড়ে গাড়ি চালাতে যা, আমি ব্যাংকে যাচ্ছিলাম, আর ওই গুন্ডাটা নেই, ওই গুন্ডা ফাটাকেষ্ট, ওরা এসে আমাকে ঠুকে দিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কে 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 গুন্ডাটা কে? হ্যাঁ, হ্যাঁ,
আমাকে ওরা আবার মারধর করলো অনেক, আমাকে অনেক মারধর করেছে বাবা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আমরা গরিব, তাতে কি হয়েছে? আমাদের আইন বলে কিছু নাই, যেমন তাই করবে। আমরা বিচার চাই, আমরা পুলিশের কাছে যাব।
ওদের উপরে থানা পুলিশ করে কিছু লাভ নেই বাবা, ওরা কোটিপতির ছেলে, গুন্ডা মাস্তান বদমাস সব রকমের কাজ করে বাবা। আমি পুলিশ কেস করতে যাব? আবার তোরা দু ভাই বোন আসিস, আবার যদি কোনো তোদের উপরে হামলা করে তাহলে আমি কোনটা দিক দিয়ে সামলাবো? আমি বাবা থানা পুলিশ করতে যাব না, আমি মার খেয়েছি, আমি অনেক ভালো আছি, আমি থানা পুলিশ করতে যাব না।
বাবা জানো, আমি না আজকে যখন স্কুল থেকে ফিরছিলাম, ওই গন্ডা ফাটাকিষ্টটা আমাকে না অনেক বাজে কথা বলছিল।
চুপ করে থেকে যা মা, ওই ফাটাকেষ্ট গুন্ডাগুলোই আমাকে মেরেছে এভাবে, ওই গুন্ডাগুলোই আমাকে মেরেছে। তোকে আর কি বলবো, তোর কথা নিয়ে যদি যাই আমি তাহলে আবার আমাকে মারধর করবে। এখানে চুপচাপ থেকে যা, আমরা গরিব খেটে খাওয়া মানুষ, আমাদের সব সহ্য আছে মা, আমাদের সব সহ্য করতে হবে।
এই দেখ তো এটা কি? এ কে এসে রে? দেখ তো, কাজের সময় বিরক্ত করে।
বাবু, টোটোওয়ালা আসছে।
ও টোটোওয়ালা, শোন শোন।
বাবু আমাকে ডেকেছেন?
হ্যাঁ তোকে তো ডেকেছি। হুম, তোকে আমি ডেকেছি এই কারণে। ও তো অনেক কেটেছি রে। যাক, আমি ওখান থেকে একটা কাজ থেকে আসছিলাম, বুঝতে পারলি তো, ওই জন্য আমি বুঝতে পারিনি। তোকে মারাটা বেশি হয়ে গেছে। কাছে আয়, কাছে আয়, আয় কাছে আয়। আচ্ছা, তোর কি একটা মেয়ে আছে রে?
আছে বাবু।
ওই মেয়েটা আমি দেখেছি, হ্যাঁ বুঝতে পারলি? মেয়েটাকে আমার খুব ভালো লেগেছে। তোকে আমার সাথে তোর মেয়ের বিয়ে দিতে হবে।
দেখেন বাবু, আমার মেয়ে তো বয়স বেশি না, এখনও পড়াশোনা করছে, 14 বছর বয়স হলো, এখনও বিয়ের বয়স হয়নি।
বয়সের সাথে কি আছে? আমি বলেছি মানে বিয়ে দিতে হবে।
না বাবু, আমার মেয়ের এখনও বিয়ের বয়স হয়নি, আমি এখনও বিয়ে দিতে পারবো না।
বিয়ে দিবি না মানে?
কি বলছিস তুই? হ্যাঁ, বিয়ে দিবি না মানে?
না বাবু, না বাবু, এখনো মেয়ের বিয়ে দিব না।
আমার সাথে তোর মেয়ের বিয়ে দিতেই হবে।
না, আমি বিয়ে দেবো না। তোমরা মাস্তান বড় লোক গুন্ডা বলে যা ইচ্ছে তাই করবে।
যা টাকা লাগবে তোকে দিব, বিয়ে দিতেই হবে তোর মেয়ের সাথে আমার।
না বাবু, আমি বিয়ে দিতে পারবো না।
বিয়ে দিবি না মানে জোর করে তুলে এনে বিয়ে করব।
না, বিয়ে দেবো না।
আইন আমার পকেটে, কোথায় যাবি?
তোমরা বড় লোক মাস্তান বলে তোমরা যা ইচ্ছে তাই করবে।
হ্যাঁ, আমার মন যেটা চাইবে সেটাই করব।
দেশে আইন বলে কোনো জিনিস নেই।
আইন বলে কোনো জিনিস নাই, আমার পকেটে সব আইন। তোর মেয়ের সাথে আমার বিয়ে দিতেই হবে।
বাবা, এই ছোট লোক জানোয়ার,
বাবা, ওই
এই সালার পোল, তুই
ছাড় শালা আমার
বাবু ছেড়ে দাও,
মারা সাহস কি করে পালি?
গুরুকে, ছাড় শালাকে,
বাবু বাবু বাবু
তোকে
জানে মেরে
ছেড়ে দাও বাবু,
আজ ছেড়ে দেবো না।
ফেলবো।
বাবু আমার ছোট ছেলে বাবু,
ছাড়ো আমার ভাইকে,
শালাকে মার, জানে মেরে
বাবু বাবু ছেড়ে দাও, ছেড়ে দাও বাবু, ছেড়ে দাও, আমার
ছাড় শালাকে,
শালাকে,
ছোট ছেলে বাবু, বাবু বাবু আমার ছেলেকে ছেড়ে দাও
ছাড়।
ছাড়ো
বাবু,
শালাকে মেরে দেবো
ছাড়ো, এই আমার ভাইকে ছাড়ো।
এটা আমার ছোট ছেলে বাবু, বাবু বাবু
মেরে
কি করছো তোমরা?
আমার ছেলেকে ছেড়ে দাও, এটা আমার ছোট ছেলে বাবু, বাবু
মার শালাকে।
উহ
উঠ বাবা উঠ, লেগেছে বাবা, লেগেছে, উঠ বাবা।
উহ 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 উহ
চ বাবা চ, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাই।
উহ উহ।
এই জানোয়ারটাকে আমি ছাড়বো না, আমার ভাইকে মেরেছে, আমার বাবাকে মেরেছে।
বিচার আমরা করবো, আমরা ছেড়ে দিব না, গরিব হতে পারি। হ্যাঁ
কোথায় থানা পুলিশ যাবি রে? আমার হাতে সব কিছু আছে। তোদের মতন লোকগুলোকে রাতে রাতে খেয়ে নেবো আমি একাই। তোরা যেখানে যাবে সেখান থেকে আমার হাত থেকে ছাড়া পাবি না। আজ রাতের মধ্যে তোর মেয়েকে তুলে নিয়ে আসবো। সালার পুতের আমার গায়ে হাত তুলবে। আজ রাতের মধ্যে তোরাকে ওরাকে তুলে নিয়ে আসতে হবে।
ঠিক আছে বাবু,
দে আমাকে সিগারেট দে, আমার মুডটা খারাপ হয়ে গেল। আজ রাতের মধ্যে ওদেরকে তুলে নিয়ে আসতেই হবে।
শান্ত হও বাবু, শান্ত হও।
যত টাকা লাগে যা কিছু লাগে আমার কাছ থেকে নিয়ে যা। আজকে ওই মেয়ে আমার চাই।
লোক রেডি রেখেছি বাবু।
দরকার হলে দু তিনটা লাশ ফেলে দিবি, কিন্তু ওই মেয়ে আমার চাই।
হ্যাঁ বাবা জামিরুল, ছাড়তে হবে না, আমরা থানায় যাব, তারপরে কি হয় দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই করতে হবে।
দরকার হলে বেটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট অবধি আমরা যাব।
হ্যাঁ, বিচার করতেই হবে।
বাবু ওই যে টোটোওয়ালাটা যাচ্ছে।
শোন বেটা, ওরাকে আমরা ছেড়ে দিব না,
হ্যাঁ।
ধর শালাকে, এই ছাড়া যাবে না। ধর ধর শালাকে, ধর ধর শালাকে, এই ছাড়া যাবে না। কোথায় যাচ্ছিস তোরা রে?
আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি না থানা গেছিলি বল?
না, আমরা থানা যাইনি।
থানায় গিয়ে কোথাও কাজ হবে না।
না, থানা যাইনি, আমরা থানা যাইনি।
ধর ধর আমার জানকে, ধর ধর
এই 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 আয় এদিকে আয়, আয়
ছাড় শালাকে।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
এদিকে আয়,
এই ছাড়ো
শালা খুব
এদিকে আয়।
আমাকে, ছাড়ো আমাকে,
বেড়ে গেছিস না?
এই ছাড়, ওদিকে যাবি না, ছাড়
তোকে জানে মেরে ফেলবো,
ছাড়ো বলছি, ছাড়ো আমাকে।
ছাড় ছাড় ছাড়।
কি করছো তোমরা?
শেষ করে দেবো, মেরে ফেলে দে শালাকে।
ছাড়ো আমাকে,
এই লাশ
মার শালাকে, মার শালাকে, জানে মেরে দেবো,
ছাড়ো আমার ভাইকে, ছাড়ো ভাই, আমার
শালাকে গুলিয়ে উঠিয়ে দেবো
মার শালাকে, মার।
আমার ছেলেকে ছাড়ো আমার ছেলেকে মারছো কেন?
মার শালাকে, মেরে ফেল দেবো শালাকে, মার শালাকে,
মারছো কেন? ছাড়ো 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 ছাড়ো
আর ছাড়া যাবে না শালা,
আমার
বাবু, আমার ছেলেকে
মার শালাকে,
ভাইকে মেরো না।
ছাড়ো, ছাড় বাবু, বাবু আমার ছেলেকে মারিও না।
মার শালাকে, মেরে ফেল দেবো শালাকে।
মার শালাকে।
জামিরুল, জামিরুল, বাবা জামিরুল, কি হলো মায়া?
ভাই, ও ভাই, ভাই, ভাই উঠো ভাই, ভাই কি হয়েছে তোমার?
মা কি হলো বেটা? জামিরুল, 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 এই জামিরুল, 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 এ বেটা, বেটা রে, বেটা জামিরুল, জামিরুল, কি হলো, কি হলো মা?
ভাই, ও ভাই, ভাই, ও ভাই উঠো ভাই, ভাই, ভাই তোমার কি হয়েছে?
জামিরুল রে, জামিরুল, তুই আমাকে ছেড়ে চলে গেলি রে জামিরুল।
স্যার আসতে পারি?
হ্যাঁ এসো।
স্যার দেখেন আমার বাবাকে কিভাবে মেরেছে ওরা,
ওরা মানে কারা মেরেছে?
ফাটাকিষ্ট গন্ডা।
ফাটাকেষ্ট?
হ্যাঁ, আমার বাবাকে মেরেছে, আমার ভাইকে মেরে ফেলে দিয়েছে, আর আমার সাথেও নোংরামো করছিল।
কিন্তু কেন?
ওনার আগে থেকে আমার উপরে খারাপ নজর ছিল। আমার বাবা ওনার সাথে বিয়ে দেয়নি বলে আমার বাবাকেও মেরেছে আর আমার ভাইকেও মেরে ফেলে দিয়েছে। এটা আমরা বিচার চাই।
আচ্ছা স্যার, এই কেসটা ওটা না কিছুদিন আগে যে লাশটা পাওয়া গেছিল, ওই কিস্টনে কি বলে নামটা, ওই একটা নেতা ছিল, চারিদিকে মাস্তানি করতো, তোলাবাজি করতো, সেই কেসটা না?
ও আচ্ছা, সেই কেসটা।
হ্যাঁ হ্যাঁ, সেই কেসটাই তো।
তোমার ভাইকে তো আমরা রাস্তায় পেয়েছিলাম অজ্ঞান অবস্থায়, আমরা ওকে হসপিটালে ভর্তি করেছিলাম, সে তো এখন অনেক ভালো আছে।
আমার ভাইকে ওরা আমাদের সামনে মেরে ফেলেছিল। আপনি কি করে বলেন যে আপনি ওনাকে হসপিটালে ভর্তি করেছিলেন আর ভালো আছে? আপনি কেন মিথ্যা কথা বলছেন?
আমরা তিন বাবা মেয়ে ছেলে আসলাম, আমাদের হাত থেকে মেয়েটাকে কেড়ে কিডন্যাপ করছিল। আমরা ছেলে বাবা মিলে বাঁচাছিলাম, আমরাকে না পেরে তখন আমার ছেলেটাকে মারলো, আর আপনি বলছেন হসপিটালে পেলেন।
তোমরা বলছো মারা গেছে? কই আমরা তো কোনো ইনফরমেশন পাইনি।
হ্যাঁ, কোনো কিছু তো এখনো খবর আসেনি, তোমরা কি করে জানলে মারা গেছে?
আপনারা পাবেন না, আপনাদেরকে টাকা দিয়েছে।
আমাদের টাকা দিয়েছে?
হ্যাঁ দিয়েছে আপনাদেরকে।
হ্যাঁ আমাদের?
হ্যাঁ আপনাদের, আপনারা টাকা খেয়েছেন।
এই যে মেয়ে, মুখ সামলে কথা বলো।
মুখটা সামলে আছি, আপনারা তাই বসে আছেন।
হ্যাঁ, তাহলে কেন আমরা মিথ্যা বলবো?
আপনারা এত মিথ্যা কথা বলবেন না।
আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই যে মারা গেছে, আর তুমি বলছো মারা গেছে।
হ্যাঁ মারা গিয়েছিলেন সেদিন আমার ভাই। আপনারা মিথ্যে বলছেন।
সেদিন
আপনাদেরকে গন্ডা ফাটাকেষ্ট কিনে নিয়েছে,
সেদিন কোথায় গেছিলে যেদিন মারা গেছিল?
একদম মুখ সামলে কথা বলবে, উল্টোপাল্টা কথা বলবে না।
তাই আপনাদের মনে হচ্ছে আমরা কিছুই জানি না। শুনুন অফিসার, আপনারা যদি আমাদের বিচার না করে দেন তাহলে আমরা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যেতে রাজি আছি, কারণ আপনারা করে দেবেন না, এটা আমরা খুব ভালো করে বুঝতে পেরে গেছি।
চুপ!
স্যার, আমরা গরিব বলে কোনো মান সম্মান বলতে নেই। আমরা কে ওই গন্ডা ফাটাকেষ্ট যেটা ইচ্ছা সেটাই করবে, আইন বলে কোনো জিনিস নেই।
ঠিক আছে, আপনাদের কাছে যখন আমাদের বিচার হলো না, তখন আমার মেয়ে যেটা বললো সেটাই হবে। ঠিক আছে, হ্যাঁ চল মা।
ঠিক আছে, যাও এখন, যাও যাও যাও।
আরে যাও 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 যাও, কোথা থেকে কি সব চলে আসছে। স্যার, এই কেসটা মনে হয় বেশি দিন চাপা রাখা যাবে না। যদি কোনো রকমের মিডিয়া, যদি তাদের কানে কোনো খবর আসে না, তাহলে আমাদের চাকরি নিয়ে টানাটানি লেগে যাবে, আমাদের ট্রান্সফার অন্য জায়গায় হয়ে যাবে। এই কেসটাকে যত তাড়াতাড়ি হয় ক্লোজ করে দেওয়ার ব্যবস্থা করুন।
সেটাই ভাবছি, না হলে
হ্যাঁ, কোথাকার চাপ কোথায় এসে পড়বে কে জানে। আমরা তো জানি খুনটা কে করেছে, খুনটা কেষ্টই করেছে।
হ্যাঁ অবশ্যই জানি। হ্যাঁ
আমরা অত শত না ভেবে কেষ্টকে আমরা সরাসরি প্রমাণস্বরূপ আমরা পেয়ে গেছি। আমরা নেতাদের পেছনে না খেটে বা না নেতাদের পেছনে ঘুরে আমরা কেষ্টকে লকআপে ভরে দিই, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই ভালো হবে।
আপনি আপনি ফোন করুন, আমাদের যে খবরই আছে, যারা খবর দেয় তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন কেষ্ট কোথায় আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদেরকে ফোন করে তাড়াতাড়ি লকআপে ভরার ব্যবস্থা করুন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফোন করুন।
হ্যাঁ, আমি অফিসার বলছি। বলছি কেসটাকে কোথায় পাই এখন?
আমাদের কেষ্ট?
আরে হ্যাঁ, তোমাদের কেষ্ট।
আরে স্যার, ও তো বাগানে বসে আছে।
কে? বাগানের সাইডে?
হ্যাঁ, এক্ষুনি আসুন আপনি।
না না, ঠিক বলছো তো?
একদম ঠিক বলছি।
বাগানে পাওয়া যাবে ওকে?
হ্যাঁ হ্যাঁ, একদম পাওয়া যাবে, আপনি এক্ষুনি চলে আসুন।
ঠিক আছে, এই কথা যেন কেষ্ট জানতে না পারে।
ঠিক আছে ঠিক আছে, আপনি আসুন।
ঠিক আছে, ফোন রাখো, আমরা এই মুহূর্তে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে স্যার, ঠিক আছে, আমরা নজর রাখছি।
ঠিক আছে, ফোনটা রাখো, কেসটা যেন জানতে না পারে।
আচ্ছা ঠিক আছে স্যার।
বলছিলাম কেষ্ট এখন বাগানে বসে আছে,
আচ্ছা,
আমরা দেরি না করে যাই ওখানে, ওকে ওখানেই পাওয়া যাবে।
হুম, এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে, দেরি করলে চলবে না।
হ্যাঁ, এক্ষুনি যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমি ইনফরমেশন পেয়ে গেছি।
চলেন চলেন, তাই চলেন চলেন, গাড়ি বার করেন, গাড়ি বার করেন, চলেন।
হ্যাঁ চলো চলো।
এখানে আছে?
আচ্ছা, এটাই তো বাগান, এই বাগানের কথাই তো বলেছিল।
হ্যাঁ, এটাই তো বলেছিল। হ্যাঁ, আরে স্যার স্যার, ওই দেখুন, দেখতে পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যেন জানতে না পারে।
আপনারা? হ্যাঁ শুনুন, আপনি ওই দিক দিয়ে টিম পাঠান আর ওই দিক দিয়ে কিছু টিম পাঠান, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, জি আচ্ছা ঠিক আছে।
তারপরে ঘিরে নিতে হবে, ঠিক আছে?
ভাগিস, সেদিনকে আপনারা পালিয়ে এসেছিলাম।
এই এই
হ্যাঁ পুলিশ,
এই পালাবি না,
চল, কি বল, কি ব্যাপার? হ্যাঁ, তোকে খুব খুঁজছি।
এই তোরা কে পালাচ্ছি রে?
চুপ,
তুই চিনিস আমাকে?
ওই কি করছিস?
তোর মতন গুন্ডা পুলিশগুলোকে আমরা পকেটে থাকে।
ওই ওই চল চল চল
মুখ সামলে কথা বল, চুপ,
এই ফোন লাগাতে মেরে রে,
চল,
হ্যাঁ বাবু, ফোনটা লাগাও,
ছাড় আমাকে, ছাড়।
একদম কথা বলবি না,
ফোনটা লাগাও, আর আগে ট্রান্সফার করে দেবো।
ওই ওই চল।
চল। তুই কি
ফোনটা লাগাও আর আগে।
তোকে খুব
ভেবেছিস
তোর
খুঁজছি অনেকদিন থেকে,
তোকে আর পাবো না?
মতন পুলিশগুলো আমার পকেটে থাকে, আমরাকে বেশিক্ষণ আটকে রাখতে পারবে না।
ফোন করে আবার চল
ছাড়ো
তোর
তোরা
চল ওদিকে, আবার কোথায় যাচ্ছিস?
যায় না।
আমি ট্রান্সফার করে দেবো।
চল
চুপ, একদম কথা বলবি না।
চল এদিকে।
চিনিস কার হাতে পড়ছিস? কি ভেবেছিস তুই?
খুন করে আবার গায়ে
ছাড় আমাকে, ছাড়,
কি ভেবেছিস?
হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস?
তোর
চল,
হ্যাঁ, চল
কিন্তু বহুত খারাপই হয়ে যাবে।
তুই কি ভেবেছিস আমরা?
চল এদিকে।
হ্যাঁ?
আপনার ভাইয়ের যে মার্ডারটা হয়েছিল সেটার কি কোনো সমস্যার সমাধান হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমরা গিয়েছিলাম থানাতে, কমপ্লেন করে এসেছি। এইমাত্র জানা গেল যে উনি ধরা পড়েছেন, পুলিশ ওনাকে নিয়ে গেছে থানা।
আপনারা কি চান?
আমরা চাইছি কি আমাদের মতন গরিব লোকেদের যেরকম আমরা বিচারটা পেলাম, নেতা, মন্ত্রী, পুলিশ অফিসার সবাই যেন আমাদের মতন অসহায় মানুষের, অসহায় মানুষ আমরা, গরিব মানুষ আমরা, আমরা যেভাবে বিচারটা পেলাম পুরো এলাকার মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষ ন্যায্য বিচারটা পায়।
আমরা যেটুকু পেয়েছি সেটুকুন আমরা সন্তুষ্ট। যেহেতু আগে ওনারা আমাদের সাথ দেয়নি, কিন্তু পিছে ওনারা ধরে নিয়ে গেল, এই বিষয়টা ভালো লাগলো। আর আমি যেটা বলবো, যেভাবে আমরা হেনস্থ হয়েছি আর আম পাবলিক যাতে হেনস্থ না হয়, এইভাবে সরকার, পুলিশ, প্রশাসন সবার সাথে থাকে, পাশে থাকে। যে জিনিসটা আমাদের সাথে হয়েছে সেই জিনিসটা আর যাতে কারোর সাথে না হয়।
খুব ভালো লাগলো। যাক, সবার জন্য আইন এক সমান। আমি এভাবে দেখেছি, আমি দেখলাম ঠিক জায়গায় দাঁড়িয়েছে, সবাইকে যেন ন্যায় বিচার দেয় আইন, এটাই আমি সব থেকে আবেদন জানাবো। যাক, গরিবের পাশে আইন দাঁড়িয়েছে বা দাঁড়িয়ে রেখেছে। আমরা চাই সহযোগিতার হাত যদি আমরা সবাই বাড়িয়ে দিই তাহলে নিশ্চয়ই আইন উনি ঠিক জায়গায় সমাধান করবে। আমার এটাই রিকোয়েস্ট থাকলো আমাদের স্যারের কাছে যে সবগুলো অন্যায় হয়েছে শীঘ্রই যেন তদন্ত ভালো করে হয়ে সবাইকে যেন একভাবে শাস্তি দেয় আইন, সবারই চোখে যেন এক সমান রাখতে পারে, এটাই আমার আবেদন, আর কিচ্ছু আবেদন নেই।